এই যে আমাদের যে প্রপাগান্ডাগুলো ছড়াচ্ছে, সেই আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই প্রপাগান্ডাগুলোর বিরুদ্ধে, এই অপপ্রচারগুলোর বিরুদ্ধে আমাদের সাধারণ শিক্ষার্থীরা আছে। প্রথমত এই যে প্রপাগান্ডা যারা ছড়াচ্ছে, তারা গুটি কয়েক মাত্র চার পাঁচজন স্টুডেন্ট মিলে এই প্রপাগান্ডাগুলো ছড়াচ্ছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা এর বিরুদ্ধে, কেন এর বিরুদ্ধে? আমাদের সাধারণ শিক্ষার্থী যারা আছে, সেই সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে, সেই সাধারণ শিক্ষার্থীদের থেকে কোনো ধরনের মতামত নেওয়া ছাড়া তারা তাদের নিজস্ব মতামত দিয়ে তারা তাদের কাজগুলো করেছে। আচ্ছা, এরপর আমরা আজকে যে যে বিষয়টার কারণে আজকে এই সংবাদ সম্মেলনটা করছি, সেটা হচ্ছে তারা আমাদের বিরুদ্ধে যে ধরনের ষড়যন্ত্রমূলক কথা বলেছে, তারা যেই ধরনের প্রপাগান্ডাগুলো ছড়িয়েছে, সেইগুলো আমরা আজকে ক্লিয়ার করতে চাই। প্রথমত যে ভিসির বিষয়টা, আমাদের ভিসি স্যার অয়ন অলরেডি বলেছে, আমাদের ভিসি স্যার আমাদের একটা আবেগের জায়গা, উনি একজন ব্যক্তি, সেই ব্যক্তি একজন প্রিমিয়ারের ভিসি হিসেবে আমরা সাধারণ শিক্ষার্থীরা কখনো চাই না যে ভিসি স্যার পদত্যাগ করুক। এই যদি যদি কোনোভাবে ভিসি স্যারের পদত্যাগ বা ভিসি স্যার চেঞ্জের কোনো বিষয় আসে, তাহলে এটা ইউজিসি কর্তৃক আসতে হবে। প্রথমত এই জিনিসগুলা যেহেতু ইউজিসি কর্তৃক নিয়ন্ত্রিত, সেই জিনিসগুলো আমরা চাই ইউজিসি থেকে নির্দেশনা আসুক। যে বিষয়গুলো ক্লিয়ার করা খুব বেশি প্রয়োজন, তারা যেই জিনিসগুলো নিয়ে সংবাদ সম্মেলন করেছিল, তারা বলেছে ইউনিভার্সিটি সিটি কর্পোরেশনের আন্ডারে যাইতে হবে এবং বিভিন্ন ধরনের তারা এই ধরনের হ্যাঁ চিঠি দিয়েছে। এই চিঠিগুলোর বিষয়ে সাধারণ শিক্ষার্থী কোনোভাবে অবগত ছিল না। সাধারণ শিক্ষার্থী থেকে কোনোভাবে মতামত নেওয়া ছাড়া তারা তাদের তারা তাদের একটা চিঠি চার পাঁচ জনের মতামত নিয়ে তারা এই চিঠিটা সিটি কর্পোরেশনের কাছে প্রদান করেছে। আরেকটা বিষয়, যেহেতু একটা এটা একটা প্রাইভেট প্রতিষ্ঠান, এই প্রাইভেট প্রতিষ্ঠানটা চলবে।
ঠিক এরকম একটা মানুষের পদত্যাগ আমরা কখনোই চাইতে পারি না।
সামনে আসেন না ভাই, একটু ছেড়ে দেন না।
যদি হয় ইউজিসির আইন অনুযায়ী হবে, ইউজিসির আইন, ইউজিসির নিয়ম অনুযায়ী সরকারিভাবে যা হবে ঠিক সেই জিনিসটা আমরা সরকারি জায়গা থেকে আমরা মেনে নিব, কিন্তু এরকম জিনিস মেনে নিব না।
ধরছেন ধরছেন, ভালো করে ধরেন।
ঠিক তার বিপক্ষেতে এটা যখন হয় তখন তারা জায়গা প্রকাশ করে। তারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের এলিগেশন গুলা দেয়। এলিগেশন গুলা কি কি? তাদেরকে নাকি বিশ্ববিদ্যালয় থেকে প্রপাগান্ডা ছড়ায়, যেটা আমি পরিষ্কার করে দিতে চাই। সেটা কি? এক, তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করার কথা। আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের ট্যাগ ব্যবহার করে ওনারা যে এত বাজে কাজ করছিল, এরপরেও আমরা ওনাদেরকে বলেছি, যেটা এখনো আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পারবেন প্রমাণে, আমরা বলেছি তোমরা বিবৃতি দাও, তোমরা কেন এই কাজ করেছো সেটা পরিষ্কার করে দাও। তারা এটা বিবৃতি দিতে আসেনি, উল্টো তারা আরো আজে বাজে মন্তব্য শুরু করে, তারা বিভিন্ন প্রপাগান্ডা সরাতে শুরু করে। তারা এখনো এই অবস্থান ক্লিয়ার করে নাই কেন সাধারণ শিক্ষার্থীদের ট্যাগ ব্যবহার করে এরকম জিনিস করা হলো যেটা সাধারণ শিক্ষার্থী অবগত ছিল না। এবং আরো একটা জিনিস পরিষ্কার করতে চাই, তারা বলে ছাত্রলীগকে নিয়ে নাকি আমরা সংবাদ সম্মেলন করেছি, আমরা নাকি ভিসি স্যারের পক্ষে ছিলাম। ভুল কথা। এই জায়গায় এখানে যারা আছে সবাই কি ছাত্রলীগ? আপনাকে একটা জিনিস বলি, আওয়ামী লীগের রাজনীতি করা এক জিনিস এবং আওয়ামী লীগের স্বৈরাচারের হয়ে শিক্ষার্থীদের ক্ষতি করা বা মানুষজনের ক্ষতি করা এটা আরেক জিনিস। আওয়ামী লীগের মতাদর্শের যারা আছে তাদেরকে যদি আপনি শাস্তি দিতে চান, দেশের এখন অনেক বেশি মানুষকে আপনাকে শাস্তির আওতায় আনতে হবে। আমরা মনে করি এই জায়গায় একটা ক্লিয়ার বিবৃতি দেওয়া উচিত। Premier University Law Association PULA, Law Alumni Association PULA আমাদের পরের দিন একটা অনুষ্ঠান করে এবং তাদের শুধুমাত্র এখানে ছিল সাবেক শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী এবং আইন বিভাগের বর্তমান সকল শিক্ষক সবাই মিলে ভিসি স্যারের পক্ষে একটা সৌজন্যমূলক সাক্ষাৎ করবে, শুধুমাত্র তা ছিল। ভাই ও বোনেরা, এই জায়গার ভিতরে অ্যালামনি অ্যাসোসিয়েশনের ওনারা কোর্ট বিল্ডিং এ বিভিন্ন দলের রাজনীতি করতে পারে এবং যারা এসেছে তারা বিভিন্ন দলের, শুধুমাত্র আওয়ামী লীগ না, শুধুমাত্র বিএনপি না, তারা সবাই এক একটা জায়গায়। সেটা হচ্ছে ভিসি স্যারের অবমাননা কেউ মানবে না। ঠিক সেই জায়গা থেকে তারা এই অনুষ্ঠানে সৌজন্যমূলক সাক্ষাৎ তারা আসে। তারা যে প্রপাগান্ডা ছড়াচ্ছিল যে এই জায়গায় আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী বা যাদেরকে নিয়ে ভাড়া করে আনা হয়েছে, এটা একান্তই ভুল ধারণা। তাদেরকে প্রমাণ দিতে হবে বা তাদেরকে বলতে হবে এখানে কাদের ভাড়া করে এসে আনা হয়েছে। কেউ যদি কোর্ট বিল্ডিং এ রাজনীতি কোর্ট বিল্ডিং এ করে তার ব্যক্তিগত ভিসি স্যারের পক্ষে হয়ে এই জায়গায় আসতে চায়, তার রাস্তা তো খোলা থাকেই ভাই, তাকে তো আটকানো যাওয়া যাবে না। বিশ্ববিদ্যালয় আমার একার না, আমাদের একার না, আমরা একদিন চলে যাব। বিশ্ববিদ্যালয় কিন্তু সাধারণ শিক্ষার্থী, প্রিমিয়ারে ছয় হাজার বর্তমান শিক্ষার্থী আছে এবং পঁচিশ হাজার সাবেক শিক্ষার্থী আছে। বিশ্ববিদ্যালয় কি শুধু ছয় হাজারের? না, বিশ্ববিদ্যালয় ওই পঁচিশ হাজার সাধারণ শিক্ষার্থীরও, তারা চাইলে আসতে পারে। ব্যক্তিগত আদর্শ এক জায়গায়, ভিসি স্যার আমাদের আবেগ তিনি আরেক জায়গায়। তাই আমরা বলতে চাই এসব বিভ্রান্তি যারা ছড়াচ্ছে তাদের থেকে আপনারা যাবেন না এবং এই জিনিসগুলোর থেকে তারা সঠিক বিবৃতি দিবে, ভুল কিছু সরাবে না। এবং মিডিয়ার ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, এইরকম দুই চারজন যারা প্রেস কনফারেন্স করতে চায় প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের ট্যাগে, সাধারণ শিক্ষার্থীদের ট্যাগে, তাদের কোনো প্রেস কনফারেন্স যাতে না হয়। কারণ সাধারণ শিক্ষার্থী কি দশ জনে হয় না একজনে হয়? তাইলে দশ জনে যেখানে থাকবে আপনারা সেখানে থাকবেন বলে আমি বিশ্বাস করি। এখন আমাদের পরবর্তী কথাবার্তা বলবে আমাদের রাসিফ ভাই। আমার আমার পরিচয়, আমি প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী ফজল আল মাহমুদ অয়ন। আমি হচ্ছে বর্তমানে পঞ্চম সেমিস্টার শেষ করছি, তৃতীয় বর্ষে উঠবো।